আসসালামু আলাইকুম viewers, welcome to my channel cooking studio MayerAchol. আজ আমি আপনাদেরকে দেখাবো একটি ডিফারেন্ট টাইপের একটা ফুলের ভাজি। এটা হলো সজনের ফুল। সজনের ফুলের সেই ভাজিটাই আমি আপনাদেরকে আজকে করে দেখাবো। এটা উত্তর অঞ্চলের, বাংলাদেশের উত্তর অঞ্চলের মানুষেরা খুব এটা খেয়ে থাকে। সজনে, ওখানে সজনের চাষটা বেশি হয় বলে, আর সজনের ফুলটা ওনারা ভাজি করে খেয়ে থাকে। এটা খুব একটি মুখরোচক খাবার, আর অনেকেই এটা খেয়ে থাকে। এটা খুব হেলদি খাবার, অনেক শরীরের জন্য খুব ভালো একটি খাবার। চলুন তাহলে দেখে নেই কিভাবে করব আমরা এই সজনের ফুলের ভাজি।
আমি আপনাদেরকে আজকে দেখাবো সজনে ফুলের ভাজি কিভাবে করতে হয়। সজনের ডাল আপনারা হয়তো বা অনেকেই চেনেন। সজনের ডালটা অ্যাকচুয়ালি হয় এমন, দেখুন এই ডালটা আমরা ছোট ছোট করে কেটে ভালো করে বেছে বিভিন্ন ধরনের পাতুরি করে থাকি, ডাল রান্না করে থাকি, তারপরে আলু দিয়ে ভুনা করে রাখি, চচ্চড়ি, সরিষা দিয়ে বিভিন্নভাবে আমরা এই সজনের ডালটা রান্না করে থাকি। এই ফুলটা থেকেই আমাদের এই সজনের ডালটা হয়। যাই হোক, এই সজনের ফুলটাই আমি আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো। এই সজনে ফুলটা দেখেন কেমন, খুবই ছোট ছোট ফুল, এক একটা সাদা সাদা ফুল। এই ফুলটা অ্যাকচুয়ালি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই ফুলটাই আজ আমি আপনাদেরকে ভাজি রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখে নেই কি কি লাগবে আমাদের। আমি এখানে সজনে ফুল নিয়ে নিয়েছি। এখানে আমি সজনের ফুল নিয়েছি। সজনে ফুলটা আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 4 কাপ। আর নিয়েছি আমি এখানে শুকনো মরিচ। শুকনো মরিচ আমি 2টা শুকনো মরিচ ছোট ছোট করে ফালি করে কেটে রেখেছি এখানে। আর এখানে নিয়েছি আমি রসুন কুচি 3 টেবিল চামচ। নিয়েছি আমি এখানে কাঁচা মরিচ। কাঁচামরিচ আমি 4-5টা কাঁচামরিচ আমি মাঝখানে ফালি করে এভাবে ভাগ করে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে নিয়েছি 5 টেবিল চামচের মতো। আর লাগবে আমার লবণ আর সয়াবিন তেল। চলুন তাহলে দেখে নেই কিভাবে রান্না করব। প্রথমে আমি চুলাটিতে প্যান বসিয়ে দিয়ে আমি তেল ঢেলে দিচ্ছি, সয়াবিন তেল 2 টেবিল চামচের মতো। তেলটা গরম হচ্ছে, এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচটা একটু যখন এরকম লালচে কালার হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিব আমি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু বেশিক্ষণ না, জাস্ট একটু কালার আসবে ততক্ষণ পর্যন্ত। রসুনটা দিয়ে একটু কালার আসছে আমাদের। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরও এটা আমি ভালো করে নেড়ে নিব। পেঁয়াজটা যখন আমার এরকম বাদামি কালার চলে আসবে, দেখুন কেমন একটি বাদামি কালার চলে আসছে, এরকম যখন বাদামি কালার চলে আসবে তখন আমি ফুলগুলো দিয়ে দিব। ফুলগুলো দিয়ে এখন আমি দিয়ে দিব এর মধ্যে কাঁচা মরিচের ফালিটা করে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিব। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ঝাল কম বা বেশি খেতে পছন্দ করেন সেরকম করে আপনারা মরিচটা দিবেন। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আমার আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এখন আমি ভালোভাবে ভাজা ভাজা করব। আর আপনারা যদি মনে করেন বা ভাজিতে যদি আপনারা হলুদ আর মরিচ গুঁড়া যদি পছন্দ করেন, আপনারা এর মধ্যে দিয়ে নিতে পারেন এই পর্যায়ে। আমার ভাজির মধ্যে হলুদ গুঁড়া মরিচ গুঁড়াটা ভালো লাগে না বিধায় আমি দেই না। এটা আপনাদের সম্পূর্ণ টোটালি টেস্টের ব্যাপার, যদি আপনারা খেতে পছন্দ করেন দিতে পারেন। অনেকেই হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ভাজিতে খেয়ে থাকে, তাই আমি আর কি আপনাদেরকে এটা বললাম যে যদি আপনারা পছন্দ করেন দিতে পারেন। এখন ভালো করে এটা আমরা ভাজা ভাজা করে নেব কিছুক্ষণ নেড়ে। অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। ফুলটা কেমন দেখেন মজে একেবারে খুব অল্প হয়ে গেছে। আমি কিন্তু জাস্ট ফুলগুলো নিয়েছি ছোট ছোট, আর কচি কচি কিছু কিছু ডাল নিয়েছি এর মধ্যে। যখন এরকম মজে আসবে তখন আপনাদের মনে করতে হবে যে আপনাদের শাকটা প্রায় হয়ে গেছে। আপনারা বেশি ভাজা ভাজা করতে চাইলে আরও একটু ভাজা ভাজা করে নিতে পারেন। আমি আর একটু করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ফুলটা কিন্তু হয়ে গেছে ভাজি করা।
খুব কম উপকরণ দিয়েই কিন্তু আমরা খুব স্বাস্থ্যকর একটা জিনিস, এটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়। দেখলেন তো, জাস্ট একটুখানি ফুলটা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, ফুলটা দিয়ে দিলাম, বাস ভাজি করলাম, হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যে খুব স্বাস্থ্যকর একটা জিনিস কিন্তু। আমার হয়ে গেছে ভাজিটা, এখন আমি নামিয়ে ফেলবো।
সজনে ফুলের ভাজিটা আমার হয়ে গেছে ভিউয়ার্স। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খুবই একটা হেলদি খাবার, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর আগামী যে কোনো এক পর্বে আমি আপনাদেরকে সজনের পাতার ভাজিটাও দেখাবো। সজনে পাতার ভাজিটাও অনেক ভালো, ওটা ডায়াবেটিসের রুগীদের জন্য খুবই ভালো একটি শাক বলতে পারি আমরা। ওটা আমি আপনাদের নেক্সট কোনো পর্বে দেখাবো। এর জন্য আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভুলবেন না এতে। আর সাবস্ক্রাইবটা করলেই আমি যখনই আপনাদেরকে সজনে পাতার ভাজিটা দেখাবো সেটাও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো যাই হোক, ভালো থাকুন তাহলে, আজ এ পর্যন্তই। নেক্সট কোনো এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল।